আসসালামু আলাইকুম, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে বা দূরে যে যেখানেই আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকালে নাস্তা শেষ হয়েছে অনেকক্ষণই, তো নাস্তা শেষ করে ঘরে টুকিটাকি যে কাজকর্ম ছিল ঘর গোছানো সব কমপ্লিট করে ফেলেছি। তারপরে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে সর্বপ্রথম রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর সকালে নাস্তা করার পরে যে থালা বাসনগুলো ধুয়েছিলাম সেগুলোর পানিগুলো শুকিয়ে গিয়েছে, যেগুলো পানি ঝরাতে দিয়েছিলাম সব শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে কিচেন র্যাকটাকে মুছে তারপর হচ্ছে সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছি। এখানে সাধারণত সবসময় ব্যবহার করি এমনই হচ্ছে প্লেট বাটি রেখে থাকি, খুব বেশি জিনিস এটার মধ্যে রাখি না। যেহেতু এটা প্লাস্টিকের, অনেক বেশি ভারী না, সেজন্য এর মধ্যে গাদাগাদি করে সব কিছু রাখি না। আর সব কিছু গাদাগাদি করে রাখলে দেখা যায় যে এটা ক্লিন করতে অসুবিধা হয়, সেজন্য হালকা হালকা জিনিসই এটার মধ্যে রাখি। যাই হোক, র্যাকটা তো আমার গোছানো হয়ে গিয়েছে, সেই সাথে আরও টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলোকেও শেষ করে ফেলেছি। তো আজকে হচ্ছে মাছ রান্না করব, কাতলা মাছ। এই কয়েকটা পিসই ছিল, তো ভাবলাম সবগুলো একসাথে রান্না করে ফেলি। আবার দেখা যায় যে কয়েকটা রেখে দিলে আবার থেকে যাবে। তো এই মাছগুলো হচ্ছে এখন একটু লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তাহলে হচ্ছে লবণ হলুদ মরিচ মাছের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। আর মাছটা আজকে রান্না করব হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে। তো আমি আসলে কখনোই কুমড়ো বড়ি খাইনি, আবার রান্নাও করিনি। জীবনে প্রথম হচ্ছে কুমড়ো বড়ি রান্না করব। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আসার সময় হচ্ছে হোমমেড কুমড়ো বড়ি পেয়েছে। এটা আমাদের যে দোকান রয়েছে তার পাশে একজন সেল করে, সেখান থেকে নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে রান্না করব, সে মাছ দিয়ে রান্না করব, টমেটো দিয়ে হালকা করে একটু মাখা মাখা ঝোল করব। আমি আসলে যেহেতু কখনো রান্না করিনি তাই এটার অভিজ্ঞতা আমার খুব বেশি নেই।
আমার বাবার বাড়িতে যেহেতু কুমড়ো বড়ি কখনো খাওয়া হয়নি, সেই সাথে কখনো রান্নাও করতে দেখিনি, আমার মাকেও কখনো রান্না করতে দেখিনি, তাই এটা রান্না করার অভিজ্ঞতাও আমার নেই। বিয়ের পরে এই প্রথম হচ্ছে আমি কুমড়ো বড়ি রান্না করব। তো এটা সম্পর্কে আসলে আমার কোনো অভিজ্ঞতাও ছিল না। তো ইউটিউবে আমি জীবনের গল্প নামে চ্যানেলটাতে ওনাদের হচ্ছে কুমড়ো বড়ি তৈরি করা দেখেছি, সেই সাথে ওনারা কিভাবে রান্না করে তারই হচ্ছে একটু ভিডিও নিয়ে আমি রান্না করতে শুরু করে দিয়েছি। তো শুধু কুমড়ো বড়ি রান্না করলে তো আর হবে না, তার সাথে অন্যান্য জিনিসও রান্না করতে হবে। তো যেহেতু কুমড়ো বড়ি আপনাদের ভাইয়া খেয়েছে, আপনাদের ভাইয়ারা খায়, তো আমি এবং আমার বাচ্চারা কখনোই খাইনি, সেজন্য একটু ভয় ভয় লাগছিল যে ঠিকঠাক মতো রান্নাবান্না করতে পারবো কি না। যাই হোক, তো এদিকে হচ্ছে আমি অফ ক্যামেরায় প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর পাশে চুলায় হচ্ছে একটু গরম পানি দিয়ে ডালটাকে আলাদা করে বলক তুলে নিয়েছি। আর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হলুদ দিয়ে তারপর হচ্ছে বাগার দিলাম। যখন ডালটা সেদ্ধ করি তখন কিন্তু আমি হলুদ দিইনি, শুধু লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদিন পাঁচফোড়ন দিইনি এই জন্য যে ধনিয়া পাতা দিলে পাঁচফোড়নের যে ফ্লেভারটা সেটা পাওয়া যায় না, সেজন্য। আর শীতকালে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ডালটা এভাবে পাতলা করে রান্না করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, তো বাগার দেওয়ার যে কড়াইটাতে ছিল সে কড়াইটাতে আর একটু তেল দিয়ে তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে তারপরে হচ্ছে আমি কুমড়ো বড়ি দিয়েছি। আর অল্প করে দিয়েছি, প্রথম প্রথম ভাবলাম খেতে কেমন হবে, যেহেতু খাওয়ার আগে থেকে কোনো অভিজ্ঞতা নেই সেজন্য অল্প করেই দিয়েছি। আর এখন হচ্ছে কুমড়ো বড়িগুলো তুলে মাছগুলো ভেজে নেব। আর তেলটা দিয়ে দিয়েছি একবারে বেশি করে, এই তেলেই হচ্ছে রান্নাটা শেষ করব সেজন্য। আমার তো কুমড়ো বড়ি খাওয়ার অভিজ্ঞতা নেই, কিন্তু আপনারা যারা কুমড়ো বড়ি খেয়েছেন অথবা তৈরি করতে পারেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর গত ভিডিওতে মাটির চুলায় রান্না করে আপনারা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো সবার আসলে কমেন্টের উত্তর সেভাবে দেওয়া তো সম্ভব না, তো তারপরও যাদের আমি কমেন্টের উত্তর দিতে পারিনি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর যাদেরকে কমেন্টের উত্তর দিতে পেরেছি আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে মাছগুলো কিন্তু আমি সব ভেজে নিয়েছি, আর একটা মাছ হচ্ছে একটু বেশি করে ফ্রাই করে নিয়েছি। এভাবে যখন মাছ রান্না করি পাশে থেকে সোহানা এসে বলে যায় যে একটা মাছ যেন ওর জন্য একদম বেশি করে মচমচা করে ভাজি করে রেখে দেই, তো একটা মাছ হচ্ছে ওর জন্য রেখে দিয়েছি, খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই পাশে হচ্ছে সিম আলু, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ সব কিছু দিয়ে এভাবে হাতে মাখিয়ে তারপরে হচ্ছে ভাজি করব। আর আমি ম্যাক্সিমাম সময় সব ভাজি হচ্ছে এভাবে হাতে মাখিয়ে করে থাকি, এতে সময়ও কম লাগে, আবার ভাজিটা খেতেও ভালো লাগে, আর দাঁড়িয়ে থেকে হচ্ছে ওটাকে সব সময় নাড়াচাড়া করতে হয় না সেজন্য।
আর এদিকে হচ্ছে মাছের জন্য পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে একটু রসুন বাটা দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে হচ্ছে কষিয়ে নেব। এখানে কয়েকটা হচ্ছে টমেটো টুকরো দিয়ে দিলাম। টমেটোটা একটু হালকা হচ্ছে শক্ত শক্ত ছিল সেই জন্য আগেই দিয়ে দিলাম, পরবর্তীতে দিলে দেখা যায় যে নরম হবে না সেই জন্য। তো এখন টমেটোটাকে মশলার সাথে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। তো ঢাকনা দিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখলাম যে টমেটোগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। তো মশলাটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে বড়িগুলো দিয়ে দিয়েছি। আর বড়িগুলো দিয়ে দেওয়ার পর মশলার সাথে আরেক কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন বড়িটা সেদ্ধ হয়ে যায়। তো আমার রান্নাটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে রান্নাটা সবাই নিজের মতো করেই রান্না করে, এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। তো আমি আসলে যতটা না দেখে রান্না করেছি তার থেকে হচ্ছে নিজের মতো করেই রান্না করার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয়েছে এভাবে রান্না করলে হয়তো বা খেতে ভালো লাগবে। তবে আসলেই রান্নাটা এভাবে করার পরে খেতে অনেক বেশি মজার হয়েছিল। যেহেতু জীবনে প্রথম কুমড়ো বড়ি খেয়েছি আমি এবং আমার বাচ্চারা, তো সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। এরপরে দেখা গিয়েছে আরও বেশ কয়েকবার রান্না করেছি। যাই হোক, দেখলাম যে বড়িটা একটু সফট হয়ে এসেছে, তখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে দেওয়ার পর বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে ওপর দিয়ে হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে হচ্ছে এখন এর একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন মশলার সাথে মাছগুলো ঢুকে যায়। আর ঢাকনা দিয়ে এটাকে কয়েক মিনিটের মতো রান্না করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। খুব বেশি সময় ধরে রান্না করা দরকার নেই, তা না হলে দেখা যাবে যে আবার বড়িগুলো একদম নরম হয়ে ভেঙে গিয়েছে। তো মাছটা তো হয়ে গিয়েছে। সেই সাথে পাশের চুলায় যে আমি সিম ভাজি বসিয়েছিলাম সেটা কিন্তু অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এখন সব কিছু হচ্ছে বেড়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলা খাওয়ার সময় হয়ে গিয়েছে। এই তো দুপুরে রান্নাবান্না শেষ। হাতে মেখে হচ্ছে সিম ভাজি, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। যে কোনো ধরনের শীতকালীন সবজি দিয়ে হাতে মেখে এভাবে ভাজি করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর এই তো টমেটো কুমড়ো বড়ি দিয়ে কাতলা মাছ একটু ঝোল করেছিলাম, কিন্তু ঝোলটা হচ্ছে টেনে গিয়েছে। আপনাদের ভাইয়া বলেছিল ঝোলটা একটু বেশি করে করবে। তো প্রথমবার রান্না তো রান্নাটা কিন্তু বেশ মজার হয়েছিল। যদিও এর আগে কখনো করিনি, খেতে তো দুর্দান্ত লেগেছে। এখন তো দেখা যায় যে মাছ রান্না করলেই আমাকে বড়ি দিতে হয়, বাচ্চারাও দেখা যায় যে মাছের ভেতরে বড়ি খুঁজতে থাকে। আমার কাছেও বেশ ভালো লেগেছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে খানিকটা সময় রেস্ট নিয়ে আমরা মা মেয়ে বের হয়ে পড়েছি।
এখানে এসেছি ওয়ান টু নাইনটি নাইনে। আসলে আমরা যখন কোথাও যাই তো এই দোকানটার পাশ দিয়ে যাই, তো এই দোকানে আসলে কখনো আমাদের আসা হয়নি। তো এবার হচ্ছে যেহেতু আমার বাসার পাশেই পায়ে হেঁটেই আসা যায়, তো ভাবলাম হেঁটে হেঁটে বিকেলবেলা হাঁটাও হবে, সেই সাথে এই দোকানে কি কি আছে সেটাও দেখা হবে। তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। বাহির থেকে দেখতে তো মনে হয় দোকানের ভিতরে অনেক কিছু আছে, কিন্তু দোকানের ভিতরে যখন এসেছি তখন আর তেমন কোনো কিছুই ভালো লাগছিল না। কিন্তু এই ফুলগুলো বেশ সুন্দর ছিল, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু পুতুল আমি খুব একটা বেশি পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না, আগে ভালো লাগতো এখন ভালো লাগে না, তো ওই সেকশনটা একদমই দেখছিলাম না। এখানে বেশ অনেক কিছুই রয়েছে কিন্তু দাম প্রচুর। যেভাবে ওনারা লিখে রেখেছে ওয়ান টু নাইনটি নাইন, সেই দামে কোনো কিছুই এখানে নাই, সব কিছুই একশো টাকা না দেড়শো টাকার উপরে। তো আমি তাদেরকে কমপ্লেন করেছি যে আপনারা দোকানের নামটা চেঞ্জ করে দিবেন। আর আমার কাছে দোকান মূলত ভালো লাগে দোকানদারের ব্যবহার দেখে। এখানে দোকানদারের ব্যবহার আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই, তাই আমি এখানে খুব একটা বেশি সময় কাটাইও নাই। এখানে আসলে এসেছিলাম সোহানার যেহেতু ফ্রেন্ডের বার্থডে, তো ও আসলে গিফট খুঁজছিল যেখান থেকে কোনো কিছু নেওয়া যায় কিনা। তো আমাদের কাছে আসলে তেমন কোনো কিছুই ভালো লাগেনি, সেজন্য আমরা তেমন কোনো কিছুই নিইনি। শুধু হচ্ছে ছোট একটা ফুলদানি সহ যে ফুলগুলো দেখছিলাম সেগুলোই একটা ছোট দেখে নিয়ে নিয়েছি। ওটা সোহানার ভালো লেগেছিল সেই জন্য, গিফটের জন্য না, ওটা আমাদের বাসার জন্য নিয়ে এসেছি। হচ্ছে আমার ওভেনের উপরে রাখার জন্য, যেহেতু ওভেনের উপরে জায়গাটা দেখতে খালি খালি লাগে। সেই সাথে সোহানা একটু ঘুরে ঘুরে দেখছিল যে ওর কোনো কিছু পছন্দ হয় কিনা। এখানে জুয়েলারি আইটেম অনেক কিছুই ছিল, কিন্তু অনেক দাম, স্বাভাবিকের তুলনায় আমার কাছে অনেক বেশি দাম মনে হয়েছে। কসমেটিক্সের দোকানে আসলে যে ধরনের জিনিসপত্রগুলো থাকে যে দামে পাওয়া যায় তার থেকেও এখানে বেশি দাম ছিল, সেজন্য ওই সেকশনটাতে আমরা আর যাইনি। যেহেতু আমাদের পরিচিত কসমেটিক্সের দোকান আছে, সেখানেই আমরা গিয়ে আমাদের জিনিসপত্রগুলো নিয়ে নেই। তারপরও জিনিসপত্র তো অনেক ছিল, কিন্তু তেমন আসলে নেওয়ার মতো ছিল না। আর যেহেতু রোডের পাশে দোকান, ধুলাবালি দিয়ে একদম ভরে গিয়েছে, ওনারা ক্লিন করে না বললেই চলে। তো আমার কাছে সেজন্য খুব একটা বেশি ভালো লাগেনি। তো ঘুরে ঘুরে যেহেতু দেখছিলাম একটু ভিডিও করলাম। আর সব ছোট দোকান তো দেখতে বেশি ভালো লাগছিল। আর গোছানো গাছানো ঠিক ছিল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব ছিল। তারপরে হচ্ছে যাওয়ার সময় সোনা আর একটু সময় ধরে একটু দেখছিল যে আর কোনো কিছু পাওয়া যায় কিনা। তোকে বললাম যে কোনো কিছু পছন্দ হলে তুমি কেনো, সমস্যা নাই। ও বলল যে না, আমার গিফট দেওয়ার মতো তেমন কোনো কিছুই ভালো লাগেনি, আমি পরবর্তীতে অন্যখান থেকে নিয়ে নিব।
এই বলে আমরা দোকান থেকে বের হয়ে গিয়েছি। আর সেই সময় হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। এর মাঝে আমরা কিন্তু একটু স্বপ্নতেও ঢুকেছি, ওখানে আর তেমন কোনো কিছু ভিডিও করিনি। এখন হচ্ছে বাসায় চলে যাব। তো যাওয়ার পথে দেখলাম উনি ছোট ছোট হচ্ছে ডালপুরি ভাজছে, তো সেটা দেখে বেশ ভালো লাগছিল। তো যাওয়ার পথে বেশ কয়েকটা কিনে নিয়ে গেলাম, যে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আছে, চা বানাচ্ছে, ফোন দিয়েছিল যে আমরা কখন বাসায় যাব, তো সেখানে যে হচ্ছে চায়ের সাথে খাবো সেজন্য। তো অলরেডি আমরা বাসায় চলে এসেছি। আর এই তো এটা নিয়ে এসেছি, এটা তো সোনার কাছে ভালো লেগেছে সেই জন্য। আর এখন দেখা যায় যে বাহিরে আমার থেকে ওর কোনটা পছন্দ হয়েছে সেটা দেখেই আসলে জিনিসপত্র নেওয়া হয়। আর সেই সাথে এখানে অল্প করে কয়েকটা ডালপুরি নিয়েছি, যেহেতু বাইরের খাবার আপনাদের ভাইয়া খুব একটা বেশি পছন্দ করে না, তো গরম গরম ভাসছিল দেখেই আসলে কয়েকটা নেওয়া চায়ের সাথে খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমরা চা খাবো, সেই সাথে এই তো ডালপুরিগুলোও খাবো। এখানে ছোট ছোট ছিল, বেশি বড় ছিল না, আর খেতে কিন্তু খারাপ না, বেশ ভালোই ছিল। আর দোকানটা যে খুব একটা বেশি অপরিষ্কার ছিল এমনটা না, আমি দেখে শুনে তারপরে নিয়েছি। তারপর সাধারণত আমি বাহিরের খাবার সেভাবে নেই না, বাহিরের খাবার আমি তেমন বাসায় একটা নিয়ে আসি না, তবে মাঝে মাঝে যখন আমরা বাহিরে যাই তখন দেখা যায় যে নিয়ে আসি, যদি বাসায় কোনো কিছু তৈরি করা না থাকে। সাধারণত চেষ্টা করি বাসায় তৈরি করে দেওয়ার জন্য। তবে বাসায় তৈরি খাবারের থেকে বাহিরের খাবারটাই কেন জানি বেশি মুখরোচক এবং বেশি টেস্টি মনে হয়। যাই হোক, সেদিনকার ডালপুরিটা খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই ছিল, সেই সাথে সসটাও ভালো ছিল। এখন হচ্ছে আমরা চা খেয়ে নেব, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।